আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, ইকরা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে রমজানুল মোবারক, মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন 7 ফিট বাই 8 ফিট, যা ইকরা ফার্নিচারের সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে উন্নত মানের খাট। এটার দীর্ঘ হইল আপনার 7 ফিট বাই 8 ফিট। প্রতি বক্স পালং আমরা 6 ফিট বাই 7 ফিট করে থাকি, কিন্তু এটা হইল গিয়ে 7 ফিট বাই 8 ফিট। এজন্য এটার বিশেষত্ব। আর এটা রঙের কাজ চলছে, ইনশাল্লাহ আগামী কালকে পরশু এটা ডেলিভারি হয়ে যাবে। আর যিনি রং করছেন, আমি সবসময় বলি যে আমি বিশেষজ্ঞ, বিশেষজ্ঞ মানে অভিজ্ঞ নয়, বিশেষজ্ঞ। আমার এখানে ইকরা ফার্নিচারে যারা জড়িত আছে সবাই কিন্তু বিশেষজ্ঞ, অভিজ্ঞ নয়, বিশেষজ্ঞ লোকগুলা। যেমন রং মিস্ত্রি আমার একটা বিশেষজ্ঞ, শুরু থেকে এখনো পর্যন্ত আছে। তার রঙের কালার, বার্নিশ খুবই সুন্দর, অসাধারণ, চারুকারু। একবার কোনো জায়গা দুইবার তিনবার যখন দুইবার লাগে দিতে থাকে, কোনো ধরনের ফাঁকি জকি নয় ছয় করে না, এজন্য তাকে খুব ভালো লাগে। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ইকরা ফার্নিচারের সাথে থাকবেন। Iqra Furniture, বৈরাগী বাজার, বিয়ানীবাজার, সিলেট। ধন্যবাদ আপনারা সবাইকে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।